কাঁচা রসুন খাওয়ার নিয়মটা কি? কাঁচা রসুনের উপকারিতা কি কি? আমি বলবো, যারা বুদ্ধিমান তারা ঔষধ খাবেন না, ঔষধকে না করবেন। ঔষধ খেতে খেতে জীবন শেষ, আর কত ঔষধ খাবো? আমি বলবো, আপনার শরীরের রক্ত পরিষ্কার করার জন্য ঔষধ হিসাবে আপনি রসুন খেতে পারেন, কাঁচা রসুন। দেশি কাঁচা রসুন যদি কেউ খায়, সেটা খাওয়ার নিয়ম হলো খালি পেটে খেতে পারলে সবচেয়ে ভালো, উপকার বেশি। এখন অনেকেরই খালি পেটে খেলে কি হয়, যে দেখা গেছে যে গ্যাস ফর্ম হয়, তারা ভাতের সাথে খেতে পারেন, রসুনের আচার করে খেতে পারেন, মুরগি বা হাঁসের মাংস বা কবুতরের মাংস রান্না করলে যে কোনো মাংসে বেশি করে রসুন দিতে পারেন। আপনি যে কোনো মাছ ভর্তায় বেশি করে রসুন দিতে পারেন। রসুন কেন খাবেন? রসুন আপনার শরীরের রক্তনালীতে যে কোলেস্টেরল জন্মগ্রহণ করে, টিজি, হ্যাঁ, ট্রাইগ্লিসারাইড, এলডিএল, যেগুলো খারাপ কোলেস্টেরল, সেগুলো আস্তে আস্তে কেটে দিবে, অর্থাৎ ড্যামেজ করবে। নাম্বার 2, আপনার হার্ট ভালো রাখার জন্য রসুনের বিকল্প কিছু নেই। নাম্বার 3, আমি বলবো আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, সেটা হলো রসুন। আপনার রসুন ওজন কন্ট্রোল করে। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, রসুন আপনার অ্যান্টি আলসারেট, পেটের হজম শক্তি বৃদ্ধি করে। যারা ভিডিওটা দেখলেন, ভালো লাগলে শেয়ার করবেন।